ঘুম থেকে ওঠো কেন? উঠু উঠু করতে হবে তো, কি হচ্ছে? ওঠো ওঠো, ওলে বাবা গো, ওলে বাবা গো, এসো এসো, উঠে যাও উঠে যাও সোনা, আজকে রান্না পুজো আছে, খেতে হবে তো হম হম করে, কত রান্না। চলো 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 চলো, ও তো এসো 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 এসো।
এই এখানে ঘুগনিটা হচ্ছে, হয়েই গেছে এখন ঘুগনিটা। মুড়ি দিয়ে খাবার, তরকারিটা হয়ে গেলে তারপরে রান্নার আয়োজনগুলো হবে। আজকে বাজারে গেছে, মাছ আসবে, তারপর সবজি প্রচুর কাটাকুটি বাছাবুচি মাছ প্রচুর কিছু হবে। আজকে প্রচুর কাজ আছে, বাড়িতে লোকজনও আসবে, তো দেখা যাক কতটা কি তাড়াতাড়ি কাজ এগোতে পারি। আর এখানে ঘুগনিটা হয়েই গেছে, হয়ে গেলে সবাই এলে তারপর খেতেও দিয়ে দেবো। এখন সবে 9টা মতো বাজে আর কি। তো তারপরে আর কি আমার পিসি শাশুড়ি আসবে, পিসেমশাই আসবে, ওরা এলে তাদেরকে খেতে দিয়ে দেবো, তখন আমরাও খেয়ে নেবো। আর আজকে প্রচুর কাজের চাপ, কালকে ঘর পুরো পরিষ্কার হয়েছে, সব হয়েছে। আর এখন দেখি তাড়াতাড়ি আমি স্নানটাকেও সেরে নেবো। আজকে সকাল সকাল স্নান সেরে নেবো, সেরে আবার শাড়ি পরবো। মা বলছে শাড়ি পরা তো উঠেই গেছে, তো আজকে তাই যেহেতু মানে পিসি শাশুড়িরা আসবে তাই আজকে শাড়িটা পরবো আর আলতাও পরবো পায়ে। এই যে রেডি হয়ে গেছি, আজকে একটু কানের দুল পরেছি। ফ্যানটা বন্ধ করি, ফ্যানটার জন্য কিছু শোনা যায় না। এই যে আমি রেডি হয়েই গেছি, এই যে শাড়িটা পরলাম, অনেক দিন পর শাড়ি পরেছি আজকে, প্রায় বোধহয় 1 বছর পর হবে, মানে এই সুতির শাড়ি আর কি পরেছি, নয়তো এখানে এলেই সুতির শাড়ি আর কি ঘরে পরি, তো পরা প্রায় ছেড়েই দিয়েছিলাম। সে যোগও হবার পরে পরে যখন এখানে ছিলাম তখন বোধহয় কোনো অকেশন ফকেশনে পরেছিলাম এই। আর আমি অনেক আগে থেকে, মানে যোগু হবার আগে থেকে আমি বাড়িতে আর তেমন একটা সুতির শাড়ি পরি না। প্রথম প্রথম বিয়ের পরে পরতাম, তারপরে মাই বললো যে ঠিক আছে গরমের মধ্যে অত আর পরতে হবে না। তাও আমি নিজে থেকেই পুরোপুরি পরা ছাড়িনি, দিনের বেলাটা পরতাম, রাত্রের বেলাটা মানে সন্ধ্যের পর থেকে আর পরতাম না। তো তারপরে এত গরম লাগতো, তারপর নিজেও দেখলাম একবার যখন ছাড় পেয়ে গেছি তো ঠিক আছে একদম নাইটি পরেই থাকি। তো আজকে যেহেতু অনুষ্ঠান আছে, আবার বাড়িতে লোকও আসবে, তাই ভাবলাম যে না শাড়িটা পরি। আবার এই কানের দুলটাও পরেছি। দেখো আমি একদম কানের দুল ফানের দুল পরতে পারি না, সেই ইমিটেশন বলো সোনার বলো ও যাই বলো, যাই হোক পরতে পারি না, একদম ভালোও লাগে না আমার গয়না গাটি এইসবের প্রতি আমার কোনো মোহ নেই, একদমই নেই। যা হোক এইসব আমার ভালো লাগে না। যাই হোক, তো এগুলো আমি পরেছি। মা বললো যে পরো, তাও গলার মধ্যে আর কি চেন আমি পরিনি, কারণ মা বলছে একটা চেন পরো, গলাটা ফাঁকা ফাঁকা লাগছে। কিন্তু এই গরমের মধ্যে আমার ভালো লাগছে না, গলার মধ্যে মনে হয় যেন আরও বেশি কুটকুট কুটকুট করে। তো ওই জন্য থাক, এই শুধু একটা টিপ পরে নেবো। দেখো না গরমে দেখো তো কেমন ঘেমে আমার কি অবস্থা হয়েছে, আমি একদম গরম সহ্য করতে পারি না। আর এমনি না একটুতেই আমার যেন মানে ভীষণ সোয়েটিং হয়, দেখো ঘেমে কি অবস্থা হয়েছে। যাক, এখন আলতাটাকে পরে নিই, কারণ ঠাকুমা বলেছে আজকে আলতা পরতে হবে, তারপরে যা কাজ আছে করবো।
আমি এখন তেলাপিয়া মাছ আর রুই মাছটা করে ফেলছি। এখানে তেলাপিয়া মাছটা আমি ঝাল করছি, আর এক পোস্ত মাছ আমাদের নিচে উনানে হচ্ছে। প্রায় এই মাছের প্রায় 10 গুণ মাছ হবে। ওগুলো সব কালকে খাওয়া হবে, যেহেতু কালকে অরন্ধন ওই জন্য আজকেই সব করে রাখছে। আর আমি যে মাছগুলো করছি এগুলো হচ্ছে আমাদের দুপুরবেলার খাবার মাছ, আর যেগুলো উনানের ঘরে হচ্ছে সেগুলো সব কালকে খাওয়া হবে আর কি। তেলাপিয়া মাছটা আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করছি। তেলাপিয়া মাছ খেতে জানো তো আমার ভীষণ ভালো লাগে, সব মাছের থেকেও বেশি তেলাপিয়া মাছটাই ভালো লাগে। বেশ কাঁটাটা কম, দু পিঠে বেশ ভালো অনেকটা মাংস আছে, আর টেস্টেও কিন্তু অনেকটা বেশি। আমার বর যেমন তেলাপিয়া মাছ খায় না, তার ঘৃণা লাগে। সে কোনো জায়গায় একটা পুকুরে দেখেছিল প্রচুর তেলাপিয়া মাছ, আর তারা যত নোংরা ফেলছে আর তেলাপিয়া মাছগুলো সেই নোংরাগুলোকে কপাত কপাত করে খেয়ে নিচ্ছে, তাই তার ভীষণ ঘৃণা লাগে।
ওই যে ওখানে বোন ঠাকুমা মাছ ভাজছে, ওই যে এখানে মাছ ভাজা চলছে উনানে, টকের মাছ আবার ঝালের মাছ, এগুলো সব রান্না পুজোর মাছ আর কি। এগুলো সব ঠাকুর না, এগুলো সরি, এগুলো ঠাকুরকে দেওয়া হবে না, আমাদের তো মাছ ঠাকুরকে দেয় না, কিন্তু মাছগুলো এখানে ভাজা চলছে এগুলো।
এই গো আর শুভ আসছে, শুভ।
ওহ, সকালে ফ্রেশ হয়ে কীরকম দেখতে লাগছিল আর এখন কীরকম দেখতে লাগছে বুঝতে পারছো? মানে যা গরম পড়েছে তার মধ্যে রান্না বান্না করে যা অবস্থা, নিচের দিকে দেখে দেখে হাঁটতে হচ্ছে আর কি, কোথায় কি থাকবে তা তো আর বলা যায় না। আমার দুপুরের খাওয়া দাওয়া রান্না সব শেষই হয়ে গেছে, আর এখন চলছে হচ্ছে রান্না পুজোর রান্নার প্রিপারেশান, যেগুলো আমি করতে পারবো না কিছুই, কারণ আমি বিছানা ছুঁয়ে ফেলেছি। এবার বিছানা তো ছুঁতেই হবে না, কারণ ছেলেকে তো ঘুম পাড়াচ্ছি, খাওয়াচ্ছি। কি কাকে ডাকছো? ও দাদাভাইকে? ওই যে একটা দাদাভাই এসছে, ও দাদাভাইকে ডেকে ও ডাকতেই থাকছে।
আর এই জন্য চারখানা প্রায় গ্যাস চালু করে দিয়েছে আর কি। এক আমাদের গ্যাস দুটো বার্নার, এদিকে মিনি গ্যাস, আবার উনান, নয়তো এত রান্না হবে না শেষ। সবাই লেগে পড়েছে কাজে যাই যাওয়ার মতো করে।
আয় আয় চলে আয়। হ্যাঁ না করাচ্ছি না।
ওই দেখ ডাকছে, ওই দেখ ডাকছে, ডাকছে, যাবি? ও ফুচকা খায়, ও ফুচকা খায়।
হ্যাঁ
কে খায় ফুচকা? যোগু ফুচকা খায়। যোগু হাম হাম করে ফুচকা খাচ্ছে। ফুচকা আনা হয়েছে, বন্দিদা ফুচকা এনেছে, যোগু খাচ্ছে নাকি গো বাবা?
তুলতে দিন 5 টাকা।
হ্যাঁ,
ওই ছেলেটা খাওয়া করছে।
গুড ইভিনিং। সেই সকাল 9টা থেকে এখন সন্ধ্যে 7:30 মতো বাজে, এখনও সেই রান্নার জোগাড়, রান্না চলছে। মানে কত লোক যে রান্নাতে লেগে গেছে তার ঠিক নেই, আর কতগুলো গ্যাস যে লেগে গেছে তারও ঠিক নেই আর কি, গ্যাসের বার্নার আর কি। তো এখনও কিছুই শেষ হয়নি, প্রায় হাফ হয়েছে, এখনও প্রায় অনেকগুলো পদ বাকি। আমাদের আবার নিয়ম আছে জানো তো, যে মানে ভাত খেয়ে রান্না করতে পারবে না ঠাকুরের। এবার ভাত খেয়ে যে তুমি ভাতের কাপড়টাকে ছেড়ে দেবে, তারপরেও যে তুমি রান্না করবে সেটা তুমি পারবে না, ভাত না খেয়েই করতে হবে। হ্যাঁ, তুমি ছাতু ফাতু ফল মিষ্টি এসব খেতে পারো, ভাত খাওয়া চলবে না, বিছানা ছোঁয়া চলবে না, তো এইসব ব্লা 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 অনেক কিছু আর কি ঠাকুরের যা যা নিয়ম থাকে। তো আমি শুধুমাত্র দুপুরের রান্নাগুলোই করেছি, দুপুরে আমাদের খাওয়ার জন্য, আর ঠাকুরের রান্নাগুলো সব আর কি মানে মা পিসি এরা সবাই করছে। তো ওখান থেকে কিছুটা রান্না সাইড করে রাখা হচ্ছে, সেগুলো হচ্ছে আজকে রাত বেলা থেকে আমরা আর কি খাবো, রাত্রেবেলা থেকে। তো এখনও কিছু শেষ হয়নি। এখন মা দেখলাম ওলের ফুরুলি ভাজছে। ওলের ফুরুলি আমি তো কোনোদিন খাইনি, এদের এখানে এসে রান্না পুজোতেই খাচ্ছি ফার্স্ট। রান্না পুজোতেই একমাত্র ওয়ান অ্যান্ড অনলি মানে বছরে হয়। ওলগুলোকে বেশ সুন্দর তালের ফুরুলির মতো করে আর কি ভাজা হয়, বেশ ওই আটা গুড় বা চিনি এসব দিয়ে আর কি মেখে ঠিক ওলটাকে সিদ্ধ করে কাই কাই মতো করে ওরকম করে বেশ ভালো লাগে খেতে, আমি খেয়েছি। তো ওইটা আর কি হচ্ছে। এখনও অনেকগুলো পদ বাকি, যাক মা করছে করুক। আর যোগু এই ঘুমোচ্ছে, এই সুযোগে আমি একটু গাটা ধুয়ে নিলাম। এত গরম পড়েছে, দেখলে তো আমার মুখ চোখ কী অবস্থা হয়েছিল। তো এখন একটু মুখ চোখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো ওই বোন ঠাকুমা আমার জন্য ফুচকা এনেছে দেখলাম, তো সেই বিকেলবেলা 5:30টার সময় এনেছে। তো এখন আমি ভাবলাম যে গাটা ধুয়ে তারপরেই খাবো। তো এখন এই সবাই মিলে আর কি খাবো, মা তো খায় না, ওই আমি একাই খাবো, আমার জন্য এনেছে।
এখানে আমার মামা শ্বশুর এসছেন সন্ধেবেলায়, তার এই প্রথমবার আর কি তার দিদির বাড়িতে সে রান্না পুজোতে এসছে, নয়তো তার টাইমও হয় না, তাই সে আসতেও পারেন না। তো যেহেতু যোগু আছে তাই যোগুর সাথে খেলবে বলে একটু এসেছে। আর যোগু দেখো তার দাদুভাইকে ধরে একদম পড়তে বসিয়ে দিয়েছে যে না আমাকে পড়াও। আর দেখো মাঝে মাঝে আবার একটু বডি ম্যাসাজও খেয়ে নিচ্ছে, কি আরাম দেখো তার। ছোট্টবেলা থেকে এই দাদুভাইকে দেখলেই হলো, শুধু বলবে যে আমার পাটাকে টিপে দাও আর কি। ও তো আর বলতে পারে না আর কি, দাদুভাই এই অভ্যেসটা করে দিয়েছে ছোট্টবেলা থেকেই। যোগুকে দেখলেই যেহেতু এত খেলে তাই ওর গা হাত পা এসে ম্যাসাজ করে দেয় সে। যোগু শুধু বডি ম্যাসাজই খাচ্ছে তা কিন্তু নয়, দাদুভাইয়ের থেকে এই একটা ড্রেসও একটা ঝেপে নিয়েছে। দেখো দাদুভাই ওর জন্য এই সুন্দর একটা লাল টুকটুকে জামা নিয়ে এসছে। এই নিয়ে বোধহয় যোগু 10খানা জামা এখানে হয়ে গেল। সব জামাগুলো আমি রেখেই যাচ্ছি এখানে, আরও জামা বাকি আছে, সেগুলো সব একেবারে পুজোর সময় নিয়ে চলে আসবো। আর এইগুলোও রেখে যাচ্ছি, যেহেতু দুর্গাপুজোটা এবারে আমি এখানেই কাটাবো, বাড়ির সামনে পুজো হচ্ছে। আর যোগু তো নতুন জামা পেয়ে খুব খুশি। আর মা এখানে দেখো রাত্রের জন্য সব খাবারগুলোকে আলাদা করে দিচ্ছে, আর ঠাকুরেরগুলোকে সব তোলা হয়ে গেছে। আর এখানে দেখো আজকে ছিল হচ্ছে নানান রকমের আর কি ভাজা, যত ধরনের ভাজা আছে সবজি সব ভাজা, কিছু বাদ যায়নি। পটল ভাজা, কুমড়ো ভাজা, ঝিঙে ভাজা, যা যা ভাজা হয় আর কি। তারপর চাল কুমড়ো দিয়ে তরকারি, শাক ভাজা, ওলফুরুলি, প্রচুর রকমের ভাজা আর কি। আর এখানে এই যে আমরা সবাই খেতে বসে গেছি, অনেক রাত হয়ে গেছে আজকে রান্নাবান্না করে খেতে। আর সাথে কিন্তু আমাদের টকের ডাল, টকের মাছ, এগুলো আবার মাস্ট। তো যাই হোক, চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগলো।